Hey everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালোই আছি। ছেলে আর বাবাকে ঘুম থেকে তুলতে এসে দেখি দুজন দুজনের দিকে মুখ দিয়ে কি সুন্দর ঘুমাচ্ছে। তো ভাবলাম একটু ভিডিও ক্যাপচার করে নিই, তো ওদেরকে পরে দেখাবো বা এই স্মৃতিগুলোই থাকবে, তাই না? আর জানো তো, আজকে যাবো একটু রাম ঠাকুরের আশ্রমে। অনেক দিন যাওয়া হয় না, তো এসছিলাম প্রায়, ছেলে আমার পেটে ছিল 3 মাস তখন এসছিলাম, আর এখন ছেলের এই 4 বছর হতে যায়, আর এই এখন আসলাম। তো বাংলাদেশ থেকে তো আমার জেঠিমা আর দাদা এসেছে, তো ওনাদেরকে নিয়ে কিন্তু এসছি। ওনারা ঘুরতে খুব ভালোবাসে। আর এখানে এসে কি হয়েছে জানো তো, আমি পুজো দেবো বলে এসেছিলাম, উপোস করে এসছি, আর এখানে মানে পুজো দেওয়া বন্ধ হয়ে গেছিলো, আমরা লেট করে এসেছি। তো তারপরে আর কি খাবারের একটা কুপন দেওয়া হয়, আর এখানে খাবার মানে যে ভোগটা দেয় সেই ভোগটা না পুরো অমৃত। তো আমরা এসে কুপন কাটতে এসেছি, তো তখন শুনছি কুপন দেওয়া বন্ধ হয়ে গেছে, আর দেওয়া হবে না। তো অনেক রিকোয়েস্ট করছিলাম যে দিন না, আমরা অনেকটা দূর থেকে এসেছি। তো বলছিল একটা তো লিমিটেডের ব্যাপার থাকে খাবারের, তো আপনাদের আগে কিন্তু আরও 4জন এসছে, আরও 5জন এসছিলো ত্রিপুরা থেকে, তো তাদেরকে ম্যানেজ করে দিয়েছি, আপনাদেরকে কিভাবে দেবো বলুন। তো যাই হোক, আমরা ওখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে না ওনারাই দেখছি বলছে যে দেখুন পাশের কাউন্টারে গিয়ে হয় কি না। তো এসছি, ভাগ্যক্রমে কুপন 4টে পেয়ে গেছিলাম। তো তারপরে দেখো এই যে এখানে আর কি ভোগটা খেয়ে নিলাম। আর খুবই ভালো, খুবই ভালো। যারা আশেপাশে থাকো বা যারা যাদবপুরের এইদিকে থাকো বা চেনো, এসো, ভীষণই সুন্দর আর কি ভোগটা বানায়। আর ঠাকুরের জায়গায় গেলে না মনটাই না শান্তি হয়ে যায়। তো তারপরে না আমরা খাওয়া দাওয়া করে নিয়ে কিছুক্ষণ রেস্ট নেবো বলে বসছিলাম। তো এখানে কিন্তু বসা যায়, তো তুলে দিচ্ছিলো যে আর বসা যাবে না, তো কেন এটা আমি জানি না। তো তারপর আমি জিজ্ঞেস করলাম যে এখানে কেন বসা যাবে না, আগে তো বসা যেত। তো বললো এখানে না অনেকে মাথার চুল খুলে আঁচড়ায়, তো যখন সিন্নি মাখানো হয় তখন সিন্নির মধ্যে চুল পাওয়া যায়, তো এই জন্যই কিন্তু আর কি বসতে দিচ্ছিল না। আমি বললাম ঠিক আছে। তো দেখো আমাদের হাতে অনেক টাইমও ছিল, তো আমরা তারপরে চলে এসেছি সায়েন্স সিটি। আর এই দাদা জেঠিমা কিন্তু ঘুরতে খুবই ভালোবাসে, তো তার জন্য নিয়ে আসা। আর দেখো এই যে আমরা কিন্তু সায়েন্স সিটিতে ঢুকে গেছি, আর এখানে চারোদিকে দেখো গ্রিন আর গ্রিন, মানে এত ভাল লাগছে। আর নামটা দেওয়া সায়েন্স সিটির থেকে নামটা দেওয়া উচিত ছিল গ্রিন ভ্যালি। তো যাই হোক, খুবই ভালো লাগছে। আর আমার এই যে ছেলে দেখো এসে আগে এই যে ক্রোকোডাইলের মুখে ঢুকবে। তো যাই হোক এখানে আসলো, আর ও ভীষণই মজা করছে। আর এখানে জানো তো ঝর্ণাটা উঠছে, খুব সুন্দর একটা গান চলছিল, কিন্তু গানটা আমি দিতে পারিনি, কপিরাইট চলে আসতো ওই জন্য। তো তারপরে দেখো, আর এতটুকু ছেলে আমাকে বলছে মাম্মা আমাকে একটা ফটো তুলে দাও না। তো যাই হোক আমি একটা ফটো তুলে নিয়েছিলাম। আর ওখানে দেখো যত বাচ্চাদের রাইড আছে, তো সেগুলো ওই যে চড়তে চলে যাচ্ছে। ভেতরে ঢোকার টিকিট 70 টাকা করে। আর এখানে কিন্তু বাচ্চাদের চড়ার অনেক রাইডই ছিল, আর বাদ বাকি রাইডগুলো কিন্তু আলাদা টিকিট কেটে চড়তে হয়।
তুলে দিচ্ছে, দাঁড়াও দাঁড়াও।
থাম থাম থাম।
আছে।
আরে না,
আমরা এই বিল্ডিংটায় টয়লেটে এসেছিলাম, তো সেখানে একটা সিকিউরিটি বললো আমাদেরকে যে এই বিল্ডিংয়ের সেকেন্ড ফ্লোরে চলে যান, অনেক কিছু দেখতে পাবেন। তো আমরা ওনার কথা মতো আর কি চলে এসেছি। এখানে কিন্তু অনেক কিছু দিমাগের জিনিস আছে, অনেক মানে পড়াশোনার দিকে কাজে লাগবে সেই সব জিনিসগুলো রয়েছে। তারপরে ইতিহাসের সাক্ষী রয়েছে যেসব জিনিসগুলো সেগুলো রয়েছে। তো এখানে কিন্তু অনেক কিছু দেখার, জানার, বোঝার রয়েছে। তো বাচ্চাদেরকে কিন্তু নিয়ে অবশ্যই আসবেন এখানে, তো ওদের কিন্তু আরও দেমাগ খুলবে, আরও ওরা জানতে পারবে, বুঝতে পারবে। তো দেখো আমার মা এখানে কিন্তু সেলফি তুলতে ব্যস্ত ছিল। তো তারপরে দেখো আমি একটু জুম করে করে তোমাদেরকে দেখাই। দেখো এখানে আর কি বহু পুরনো আর কি মুনি ঋষিরা যেভাবে আর কি আলাপ আলোচনা করতো, কথাবার্তা বলতো, তো সেখানে এখানেও কিন্তু এসব দেওয়া রয়েছে।
বাড়ি দিয়ে দাওটা নিয়ে আসলে ভালো হতো। হ্যাঁ।
আমাদের মোটামুটি কিন্তু সবই দেখা হয়ে গেছে, এবার কিন্তু আমরা বেরোবো। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, তো এখানে দেখো একটা কল থেকে জল পড়ছে, কিন্তু কোথা থেকে পড়ছে সেটা তোমাদের বলতে হবে। চলো ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি।